আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি বার্মিজ প্রোডাক্টের ভিডিও রেগুলার দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। 100% অরিজিনাল thanaka আইটেমস সহ, মানে বার্মিজ যে কোনো আইটেমস আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। একদম অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট সবসময় আপনারা আমাদের কাছ থেকে পাবেন। 100% অরিজিনাল যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোই হচ্ছে আমরা সেল করে থাকি। সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি। এসএ পরিবহন বা কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমরা কানেক্টেড নই, কারণ হচ্ছে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে হোম ডেলিভারি দিবে না। সেক্ষেত্রে আপনার এক্সট্রা টাকা খরচ করে তাদের অফিসে গিয়ে হচ্ছে প্রোডাক্ট কালেক্ট করতে হবে। পাশাপাশি আপনার কিন্তু পারচেসটা রিসিভ করার পরে যেহেতু হোম ডেলিভারি পাচ্ছেন না, তাদের ক্রাইটেরিয়া হচ্ছে প্রথমে টাকা মানে ফুল পেমেন্ট করে দিবেন, তারপর হচ্ছে রিসিপ্ট নেবেন, রিসিপ্ট নেওয়ার পরেই হচ্ছে আপনি পার্সেলটা হাতে পাচ্ছেন। হাতে পাওয়ার পরে কি অর্ডার করেছেন বা কি পেয়েছেন সেটা চেক করার কোনো সুযোগ থাকে না। তো এই জন্যই হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারের সাথে সংযুক্ত রয়েছি, তারা হোম ডেলিভারি করবে। আর আপনি আপনার প্রোডাক্ট যখন বাসায় চলে যাবে তখন আপনি লাইভে দেখে যে প্রোডাক্টটা যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেখেই হচ্ছে আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো প্রথমে একটা ক্রিম সম্পর্কে বলছি আপনাদেরকে। এই ক্রিমটা হচ্ছে আপনার পার্ল ক্রিম, পাশাপাশি হচ্ছে এটা আপনার স্কিনের জন্য আপনার ফাউন্ডেশন হিসেবে আপনি ইউজ করতে পারেন। তবে আমরা যে ফাউন্ডেশনটা নর্মালি ইউজ করি সেই ফাউন্ডেশনটা কিন্তু জাস্ট নর্মালি মেকআপ হিসেবে আমরা ইউজ করি, এটা কিন্তু কখনো আমাদের স্কিনে কোনো ধরনের কাজ করে না। বাট এই ক্রিমটা যখন আপনি ফাউন্ডেশন হিসেবে ইউজ করবেন এই যে দেখেন এটার কি কি কাজ এখানে লেখা আছে। প্রথমত হচ্ছে আপনার এটা অ্যাজ এ ফাউন্ডেশন আপনি ইউজ করতে পারেন। এটা অ্যাজ এ ফাউন্ডেশন ইউজ করলে আপনার 3 থেকে 4 শেড আপনাকে ব্রাইট দেখাবে। ইভেন আপনার লুকটা একদম ন্যাচারাল হবে। আপনি ফেসে যে কোনো কিছু লাগাইছেন এটা কিন্তু বোঝা যাবে না। হচ্ছে খুব বেশি ভারী মেকআপ পছন্দ করেন না, তারা কিন্তু এই ক্রিমটা জাস্ট ব্যবহার করে বাইরে চলে যেতে পারবেন, স্কুলে, কলেজে বা যে কোনো জায়গায় বাইরে জাস্ট নর্মালি বের হতে পারবেন। আর এটা হচ্ছে এখন যে অতিরিক্ত পরিমাণে টেম্পারেচার, এখন কিন্তু ইউভি রশ্মি অলরেডি আমাদের পৃথিবীতে অলরেডি ইউভি রশ্মিটা চলে আসতেছে, এই জন্যই হচ্ছে অনেক বেশি গরম। তো এই ক্রিমটা যখন আপনি ফেসে লাগিয়ে বের হবেন তখন কিন্তু আপনার এই যে ইউভি প্রোটেক্টর হিসেবে আপনার এই ক্রিমটা কাজ করবে, ইউভি প্রোটেক্টর হিসেবে কাজ করবে। পাশাপাশি এটা কিন্তু আপনার পিম্পলের সমস্যা, পাশাপাশি এই যে ডার্ক স্পট মানে মেস্তার সমস্যাটাও দূর করবে। মেস্তাটা কিন্তু একদিনে অনেক বেশি বড় আকার ধারণ করে না, প্রথমে ছোট ছোট কিন্তু কালো কালো কিছু স্পট হয় ছোট ছোট, সে স্পট আস্তে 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 যখন আপনি আপনার কোনো সেই স্পটগুলো রিমুভিং এর জন্য কোনো পদক্ষেপ নেবেন না, তখন আস্তে আস্তে আরও জমাট বাঁধতে বাঁধতে একটা বড় আকার ধারণ করে। তো এটা হচ্ছে আপনার অল ইন ওয়ান একটা ক্রিম, যেটা হচ্ছে আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে। আপনার পিম্পলের সমস্যা থাকলে, আপনার যদি ব্রণের সমস্যা থাকে সেই ব্রণের সমস্যা দূর করবে, পাশাপাশি আপনার মেস্তার সমস্যা থাকলে সেই মেস্তাও অনেকটা রিডিউস করবে, অ্যাজ এ ফাউন্ডেশন হিসেবে কাজ করবে। ইভেন এটা একটা আপনার স্কিনের, আমরা যখন সান প্রোটেক্টর ইউজ করি, সান প্রোটেক্টর কোনো সানবার্ন ক্রিম ইউজ করি, সেই একই মানে আপনি একসাথে অনেকগুলার কাজ আপনি এই ক্রিমের মধ্যে পেয়ে যাচ্ছেন। একে তো এটা আপনার ফাউন্ডেশন হিসেবে কাজ করছে, পাশাপাশি এটা আপনার অ্যাকনে প্রবলেম দূর করতেছে, আপনার মেস্তার প্রবলেম দূর করছে। তবে মেস্তার পরিমাণ এক একজনের হয়তো অনেক বেশি থাকে বা এক একজনের কিছু কম থাকে। যাদের অনেক বেশি তাদের হয়তো একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, বেশি দিন ব্যবহার করতে হবে। আর যাদের কম তারা কিন্তু একটা বা দুইটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু সলিউশন পেয়ে যাবেন। যেহেতু এটা সাইজে ছোট, এটা প্রাইসও অনেক রিজনেবল, তো দেখা যাচ্ছে আপনার 3-4টা ব্যবহার করার মাধ্যমে যাদের কম রয়েছে বা যাদের বেশি রয়েছে, আস্তে প্রথমে আপনি একটা ইউজ করে আপনার স্কিন, এক একজনের স্কিন টাইপ যেহেতু এক এক রকম, অনেকে এটা কিন্তু ভালো পাচ্ছে এই পার্ল ক্রিম বা এই আর্চি ক্রিমটার মাধ্যমে কিন্তু অনেকে ভালো পাচ্ছে। সো যারা প্রথমে প্রাইমারিলি ট্রাই করে দেখতে চান আসলে কাজ করে কিনা, সেক্ষেত্রে আপনারা একটা অর্ডার করে দেখতে পারেন। তারপরে যখন আপনি বুঝবেন যে আসলে কাজ করছে, তখন আপনি একসাথে 2-3টা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু অন্যান্য পেজের মতো তিনটাতে সেরে যাবে বা 4টাতে সেরে যাবে এই ধরনের ফেক কথাবার্তা বলি না, কারণ এক একজনের মেস্তার টাইপ এক এক রকম, অনেকের খুব দ্রুত চলে যায়, আবার অনেকের বেশি দিন সময় লাগে। তো আপনি যখন প্রথমটা আপনি যখন প্রথমটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো, সরি, হজমের কি ঔষধ আছে ভাইয়া? এটা কোনো ফার্মেসি না, তো আমরা জাস্ট বার্মিজ প্রোডাক্ট সেল করি। সো হজমের কোনো ওষুধ নাই এখানে, আপনি ফার্মেসিতে যান। সো এটা হচ্ছে আপনার ম্যাস্তা ক্রিম, বা এটা পিম্পলের জন্য খুব বেশি কার্যকরী একটা ক্রিম। যারা হচ্ছে ম্যাস্তার সমস্যায় ভুগছেন বা পিম্পলের সমস্যায় ভুগছেন তাদের জন্য, যারা হচ্ছে অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো নেক্সট আইটেম হচ্ছে, এটা হচ্ছে একটা চন্দনের ক্রিম। এটা কিন্তু একদম 100% অরিজিনালটা। এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে অরিজিনালটা চেনেন তারা দেখলেই বলতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। আপু আমি মেয়ে, আপনি এমন একটা নাম দিয়ে রাখছেন, আপনি মেয়ে কি না ছেলে আমি তো বুঝতে পারছি না। হান্টার কোনো মেয়ের নাম হয়? আচ্ছা যাই হোক, তো আপু আমাদের এখানে কোনো হজমের ওষুধ নাই, হ্যাঁ। সো এটা হচ্ছে thanaka বার্মিস। বর্তমানে thanaka আসলে একেবারে ফেমাস একটা পণ্য, বার্মিস প্রোডাক্টের মধ্যে অনেক বেশি ভাইরাল একটা প্রোডাক্ট। তো এই ক্রিমটা কিন্তু থানাকার উপাদান দিয়ে বানানো একটা ক্রিম। এটা 100% অরিজিনাল। যারা এখন লাইভে দেখছেন তারা যদি 100% অরিজিনালটা চেনেন তারা চিনবেন যে এটা অরিজিনাল কিনা ফেক, এটা দেখেই বুঝতে পারবেন। আমি বুঝতেছি, আমি জানি এটা অরিজিনাল। আর যারা হচ্ছে চেনেন তারা কিন্তু এটা দেখে বুঝতে পারবেন। বাবু হওয়ার পর হজম সমস্যা অনেক, আম্মু দরজা লাগিয়ে দাও। হজমের সমস্যা অনেক বেশি। আচ্ছা আপু আসলে এক্সট্রিমলি সরি, আমরা তো আসলে যেহেতু আপনার এখন সেন্সিটিভ বলা যায় অনেক বেশি, যেহেতু বেবি হওয়ার পরে আপনার তো ডক্টরের পরামর্শ ছাড়া কোনো কিছু খাওয়াই উচিত না। তো আমি বলবো যে আপনি আপনার ডক্টরের সাথে কনসাল্ট করেন। সো এই ধরনের পিরিয়ডে আসলে ডক্টরের পরামর্শ ছাড়া কোনো কিছুই খাওয়া উচিত না। সো এইটা হচ্ছে আপনার Burmese product, 100% original Burmese product. এটা একটা থানাকার উপাদান দিয়ে বানানো একটা ক্রিম। এই ক্রিমটা অনেক আগে থেকে আমাদের পেজ থেকে সেল করা হচ্ছে, বাট thanaka আইটেম যখন বড় বড় পেজ ওনাররা হচ্ছে যখন লাইভ করে তারপরে হচ্ছে এই ক্রিমটা সম্পর্কে মানুষ চেনে। 2 বছর হয়েছে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাচ্ছেন। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপু আসলে আপনার হজমের মেডিসিন এটা আসলে আমি কিভাবে বলবো, আমরা তো আসলে হজমের কোনো মেডিসিন সেল করি না। তবে আমাদের কাছে সাকুরা পাম যেটা আছে, একটা ড্রাই ফ্রুটের মতো একটা ফ্রুটস আছে, এটা আপনার অবশ্য একটা ড্রাই ফ্রুটস, তো এটার কোনো সাইড এফেক্ট নাই। তো সাকুরা পাম আপনি চাইলে অর্ডার করতে পারেন। ওটা খেলে আপনার রুচি আসে, হজমের সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যায়। আপনি এখন তো আমার কাছে আমি যে প্রোডাক্টগুলো নিয়ে বসেছি ওখানে সাকুরা পাম তো রাখি নাই। তো সাকুরা পাম আপনার রুচি আসবে, আপনার হজমের সমস্যাটাও দূর করবে, আপনার মানে খিদা, অনেকের খিদা লাগে না, সেক্ষেত্রে সাকুরা পাম অনেক বেশি ভালো কাজে দেয় আর অনেক বেশি টেস্টি। আর এটা একটা প্রোটিন সমৃদ্ধ ফ্রুটস, ড্রাই ফ্রুটস টাইপের আর কি। তো আপনি চাইলে আপনাকে আমি ইনবক্সে দেখাতে পারি। আপনি কারেন্টলি আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে। আপনি হয় হোয়াটসঅ্যাপে নাহলে আমাদের পেজে ইনবক্স করেন, আমি তখন আপনাকে সাকুরা পামটার ছবি দেখাতে পারবো বা ভিডিও আছে আমাদের পেজে। সো আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। কাইন্ডলি রিকোয়েস্ট করব, সামনে ঈদ আসছে, মাংস হজম করতে হবে। Are you kidding with me? আপনি কি আমার সাথে মজা করছেন? যাই হোক, আমি আপনার কমেন্ট পড়ে আমার মনে হচ্ছে আপনি আমার সাথে মজা করছেন। যাই হোক, সো এখন যে প্রোডাক্টগুলো দেখছেন এটা হচ্ছে thanaka, 100% original thanaka product. এই thanaka ক্রিমটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক আপনারা আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশানে পেয়ে যাবেন। তো এই thanaka ক্রিমটার কী কী কার্যকারিতা আমি একটু আপনাদেরকে বলে দিই। প্রথমে দেখাই হচ্ছে এক্সপায়ার ডেট। এই যে দেখেন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে 2026 পর্যন্ত। সো এটা হচ্ছে আপনার 75 ml পেয়ে যাচ্ছেন। এই একটা বোতলে রয়েছে 75 ml। আর হচ্ছে এই যে এটা আপনি দিনে দুইবার ব্যবহার করতে পারবেন। আপনি দিনে দুইবার না, আপনার যতবার খুশি এটা আপনার স্কিন, এটা একটা হার্বাল প্রোডাক্টের মতো, হ্যাঁ, এটা হচ্ছে হার্বাল প্রোডাক্টের মতো। তো এইটা হচ্ছে আপনার যতবার খুশি আপনি ব্যবহার করতে পারেন স্কিনে, ফেসে আপনি। আর এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড ব্রাইট একটা লুক দেয়। সো যারা হচ্ছে এই দুটো একসাথে কিনবেন, হচ্ছে প্রথমে ফাউন্ডেশন হিসেবে এটা মুখে লাগাবেন। এটা মুখে লাগানোর পরে এটা একটা ন্যাচারাল লুক দিবে। এটার উপরে হচ্ছে আপনারা এই ক্রিমটা লাগাবেন, তো তখন আপনি ইনস্ট্যান্ট একটা 2 থেকে 3 শেড ব্রাইট একটা লুক পাবেন, হ্যাঁ। আর যেটা হচ্ছে অনেক বেশি ন্যাচারাল একটা লুক হবে। আপনার ফেসে যে আপনি কোনো ক্রিম লাগাইছেন এটা বোঝা যাবে না। অনেকে হচ্ছে মানে মেকআপ করতে চায় বা মেকআপ পছন্দ করে না, হালকা কিছু জাস্ট ফেসে অ্যাপ্লাই করতে চায়, তো তাদের জন্য আমি বলবো এটা প্রথমে লাগাবেন। এটা অনেক বেশি কার্যকারিতা। আপনার পিম্পলের সমস্যা বা আপনার যদি আপনার প্রোটেক্টর হিসেবে ধরেন বাইরে যাচ্ছেন এখন অতিরিক্ত রোদে তো কালো কালো হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি যখন এই ক্রিমটা লাগাবেন মুখে তখন এই ক্রিমটা কিন্তু আপনার অনেক বেশি কি বলবো, what is this? আপনার এই ধরনের ইন্টারনাল পার্ট হ্যান ত্যান হাবিজাবি এইসব ফালতু কথাবার্তা, আমার মনে হচ্ছে আপনার ছেলে আপনি, কারণ ছেলে না হলে আপনি এই ধরনের একটা মেয়ে কখনোই এই ধরনের কথাবার্তা হচ্ছে আপনার ওপেনলি এভাবে বলে না। সো কাইন্ডলি আপনি কমেন্ট করা অফ করেন, মানে আমি আপনাকে রিপোর্ট করতে বাধ্য হব। আর তাছাড়া আপনি যদি আসলে রিয়েল ক্লায়েন্ট হয়ে থাকেন, আপনি আমাকে ইনবক্সে নক করেন, ঠিক আছে? আর আমরা ওই ধরনের প্রোডাক্ট সেল করি না। Thank you so much. এই ধরনের আজে বাজে কমেন্ট করা বন্ধ করেন। হান্টার যিনি আমাকে কমেন্ট করছেন, কাইন্ডলি উল্টাপাল্টা কমেন্ট করা বন্ধ করেন, ঠিক আছে? আমি আপনাকে অলরেডি টাইম আউট করে দিয়েছি, সো আপনি আর কমেন্ট করতে পারবেন না উল্টাপাল্টা। যাই হোক, সো কি বলবো, ঠিকঠাক মানুষ কমেন্ট করে না, অভদ্র টাইপের কমেন্ট করতে চলে আসে কোথা থেকে জানি। কি দরকার ভাই, নিজের পরিচয় গোপন রাখার জন্য আপনি নামটাও দিছেন ভুলভাল, কি জানি হান্টার টাইপের কি জানি নাম দিলেন, তারপর হচ্ছে উল্টাপাল্টা কমেন্টও করছেন, সিরিয়াসলি। সো এই thanaka হচ্ছে আপনার 100% অরিজিনাল thanaka প্রোডাক্ট। এটা যারা যারা অর্ডার করবেন তারা কিন্তু এটার কার্যকারিতা হচ্ছে এটা আপনার স্কিনটাকে স্মুথ করবে, ফেয়ার স্কিন করবে। এই যে দেখেন, এটা আমার মুখের কথা না, এই যে এখানে লেখাই আছে, এটা হচ্ছে আপনার স্কিনটাকে স্মুথ করবে, প্লাস হচ্ছে আপনার স্কিনটাকে ব্রাইট করবে। তো এটা হচ্ছে আপনার ফর এক্সটার্নাল ইউজ, এটা শুধুমাত্র বাইরের ব্যবহারের জন্য, বাহ্যিক ব্যবহারের জন্য, ইন্টারনাল কোনো পার্টে ব্যবহার করা। Keep away from directly sunlight, মানে এটা হচ্ছে সূর্যের তাপ যেখানে পড়ে ওখান ওই ধরনের জায়গায় রাখবেন না, মানে ছায়ায় রাখতে হবে আর কি, হ্যাঁ, ঠান্ডা জায়গায় রাখলে ভালো। সো এটা হচ্ছে 100% অরিজিনাল thanaka ক্রিম। এই ক্রিমটা কিন্তু আপনার ফেসের জন্য অনেক বেশি পরিমাণে কার্যকরী। যারা হচ্ছে এটা যারা চেনে বা এটা যারা অর্ডার করে তারা কিন্তু কন্টিনিউয়াসলি এই প্রোডাক্টগুলো অর্ডার করে আমাদের পেজ থেকে। সো নেক্সট আইটেম হচ্ছে আপনার একটা কাস্তুরি thanaka হোয়াইটেনিং ক্রিম, হোয়াইটেনিং করি। এটা এক্সপায়ার ডেট হচ্ছে 2000, এটার এক্সপায়ার ডেট হচ্ছে আপনার 2000, এখানে জানি কোথায় ছিল, ওয়েট, এই যে এটা এক্সপায়ার ডেট হচ্ছে 2027 সাল পর্যন্ত। সো এটা হচ্ছে আপনি যদি কুরবানির আগে একটা স্কিনের জন্য একটা কম্বো চান, সেক্ষেত্রে আপনি এই কম্বোটা নিয়ে নিতে পারেন। এই যে এই তিনটা ক্রিম নিয়ে একসাথে হচ্ছে কম্বো করে আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই যে এই তিনটা ক্রিম, এটা হচ্ছে আপনার একনে সমস্যার জন্য আপনি এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ব্রাইটেনিংয়ে আপনার কাস্তুরি আর স্যাফরনের একটা সুপার ডুপার হোয়াইটেনিং ক্রিম। এই তিনটা কিন্তু আপনারা চাইলে কম্বো আকারেও নিয়ে নিতে পারেন। কম্বোতে যে কোনো প্রোডাক্ট যদি কম্বো আকারে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আমরা সবসময় কিছুটা কম রাখি। নূর নাহার, কাইন্ডলি আপু আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে হবে, অথবা আপনার সুবিধার্থে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারটা আপনি আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে চেক করলে সেখানেও পেয়ে যাবেন। সো আপনারা কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন যারা যারা হচ্ছে অর্ডার করতে চান। সো এই কম্বোটা, এটা হচ্ছে আপনার অ্যাকনে সমস্যা দূর করবে, আপনার ম্যাস্তার সমস্যা দূর করবে, এটা পাশাপাশি এটাও হোয়াইটেনিং এর জন্য কাজ করবে। প্লাস এই ক্রিমটা হচ্ছে স্যাফরন আর থানাকার একটা হোয়াইটেনিং ক্রিম, এটা হোয়াইটেনিং ক্রিম। এটা স্যাফরন কিন্তু বর্তমানে বেশ জনপ্রিয় একটা উপাদান। সো এই উপাদান দিয়েই হচ্ছে বানানো এই ক্রিমটা। পাশাপাশি thanaka তো বর্তমানে ভাইরাল একটা পণ্য, thanaka মাস্ক রয়েছে, thanaka মাস্কটা একটু বেশি জনপ্রিয়। এই জিনিসটা যারা চেনে তারা কিন্তু রেগুলার অর্ডার করে, আর অনেকেই চেনে না, এই জন্যই হচ্ছে অর্ডার করে না। তো আপনাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে ধারণা দিতে এসেছি, কারণ এটা হচ্ছে thanaka যে মাস্কটা আপনারা ব্যবহার করেন ঠিক একই মাস্কের উপাদান দিয়ে এই ক্রিমটা বানানো, এই যে কাঠচন্দন দিয়ে বানানো। আমাদের যে বার্মিজ আপু এখানে কক্সবাজারে যারা হচ্ছে দোকানে কাজ করে যে আপুরা, তাদের স্কিন দেখছেন কখনো কোনো স্পট, কোনো পিম্পল বলেন এটা সেটা আজে বাজে কোনো কিছুই নাই, তাদের স্কিনটা এত পরিমাণে সফট। তারা কিন্তু এই আমরা তো হচ্ছে যে জিনিসগুলোর দাম অনেক বেশি, যারা হচ্ছে মানে 7 দিনে ফর্সা হইতে চায় বা 5 দিনে ফর্সা, এই ধরনের প্রোডাক্টগুলো বেশি পছন্দ করে। কিন্তু যারা বার্মিজ আপু যারা আছে তারা কিন্তু এই সস্তা প্রোডাক্ট, এইগুলা কিন্তু খুবই লো প্রাইজের প্রোডাক্ট। আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলা খুবই লো প্রাইজের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার এত বেশি পরিমাণে কার্যকরী, দামেও কম, রিজনেবল প্রাইস, দামেও সস্তা, অনেক বেশি কার্যকরী। এই জিনিসগুলাই কিন্তু রেগুলার আমাদের যে বার্মিজ আপু যারা আছে, যারা এখানে বার্মিজ মার্কেটে সেল করে, তাদের স্কিনটা খেয়াল করছেন কি পরিমাণে ফর্সা, একদম দাগ ছাড়া, কোনো পিম্পল নাই। তারা কিন্তু একেবারে বাচ্চাকাল থেকে এই জিনিসগুলো ব্যবহার করে আসছে। তো ভরসা রেখে এইগুলো হার্বাল প্রোডাক্ট, তো এগুলার কোনো সাইড এফেক্ট নাই। তো আপনি ইউজ করে দেখতে পারেন যে এটা আপনার স্কিনে কতটা কার্যকরী। আর এটা কন্টিনিউয়াসলি ব্যবহার করতে থাকলে আপনার স্কিনের যে কোনো ধরনের সমস্যা কিন্তু ইনস্ট্যান্ট আপনি ইনস্ট্যান্ট সলিউশন পাবেন না। এগুলো ইনস্ট্যান্ট প্রোডাক্ট না, ধরেন আস্তে আস্তে রেগুলার যখন ব্যবহার করতে থাকবেন তখন আপনার স্কিনে, ধরেন আমরা যখন ফেসে কোনো কিছু লাগাই না, একটা বয়সের পর অবশ্যই আপনার স্কিনের যত্ন নিতে হবে, যে কোনো কিছুরই আপনার যত্ন নিতে হবে। আপনি আপনার বডির যত্ন না নিলে কিন্তু আপনার স্কিন আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এটা একটা সত্যি কথা। এটা আপনার আমরা যেমন কয়েকদিন পর পর গোসল করি, তো সেই রকম হবে। ক্লিন রাখার জন্য ক্রিম ইউজ করতে হবে, আপনার ফেসিয়াল করতে হবে। এগুলো কিন্তু সত্যি কথা। অনেকে যারা হচ্ছে আমাকে আল্লাহ যেমন বানাইছে এর ঠিক আছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ ভিন্ন ভিন্নভাবে বানাইছে, কিন্তু স্কিন তো ক্লিন রাখতে হবে, তাই না? স্কিনে ময়লা জমতে জমতে হচ্ছে ব্রণ উঠে যায়, মেস্তা উঠে যায়। তো এই ধরনের এগুলা থেকে যদি আপনি আপনার স্কিনটাকে প্রোটেক্ট করতে চান, অবশ্যই আপনার পিম্পলের জন্য মেডিসিন ব্যবহার করতে হবে বা মেস্তা রিমুভের জন্য মেডিসিন ব্যবহার করতেই হবে। তো এইটা হচ্ছে আপনার মেস্তা আর পিম্পলের জন্য একটা সুপার ডুপার একটা ক্রিম। আর এটা হচ্ছে আপনার thanaka মাস্ক। এই মাস্কটা কিন্তু অনেক বেশি পরিমাণে কার্যকরী একটা মাস্ক, সরি ক্রিম, হ্যাঁ। সো যারা হচ্ছে কম্বো আকারে নিতে চান তারা এই কম্বোটা নিয়ে যেতে পারেন। এটা একটা হোয়াইটেনিং কম্বো, এই তিনোটা। একটা কস্তুরি ক্রিম, এটাও হচ্ছে thanaka ক্রিম, আর এটা হচ্ছে আপনার অ্যাকনে রিমুভের জন্য আর মেস্তা রিমুভের জন্য একটা ক্রিম। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট হচ্ছে একটা কোরিয়ান সিরাম। এই কোরিয়ান সিরামটা একটা অল ইন ওয়ান সিরাম আমি বলবো, কারণ এটা হচ্ছে আপনার পোর্সের সমস্যা। সো এটা হচ্ছে অল ইন ওয়ান একটা সিরাম। এই সিরাম হচ্ছে আপনার অ্যাকনের সমস্যা দূর করবে, ফ্রিঙ্কলস থাকলে সেটা দূর করবে, পাশাপাশি এটা কিন্তু আপনার স্কিনে হোয়াইট, স্কিনটাকে অনেক বেশি হোয়াইট করবে, ব্রাইট করবে, আর ওভারঅল এটা কিন্তু প্রোটেক্টর হিসেবে কাজ করবে। এই সিরাম কিন্তু আপনার স্কিনের জন্য যে কোনো ক্রিমের তুলনায় সিরাম কিন্তু অনেক বেশি কার্যকরী। সো যারা হচ্ছে একদম আলট্রা লেভেলের স্কিনের জন্য আলট্রা লেভেলের কোনো প্রোটেক্টর চাচ্ছেন, তারা কিন্তু এই সিরামটা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে একটা কোরিয়ান সিরাম, এটা একটা কোরিয়ান বিউটি সিরাম। এটা কিন্তু হোয়াইটেনিং একটা সিরাম। এই হোয়াইটেনিং সিরামটা যারা যারা অর্ডার করেননি এখনও, দ্রুত অর্ডার করে নেবেন, কারণ এটা হোয়াইটেনিং এর জন্য বেশ ভালো। সিরাম আসলে স্কিনের জন্য অনেক বেশি পরিমাণে কার্যকরী। নেক্সট হচ্ছে একটা ব্যানানা সুথিং জেল দেখাচ্ছি। এই সুথিং জেলটা কিন্তু ব্যানানা কিন্তু স্কিনের জন্য অনেক বেশি পরিমাণে ভালো। তার মধ্যে এই সুথিং জেলটার আরও কিছু উপকারিতা আমি বলি। এই সুথিং জেলটা কিন্তু আপনি ধরেন এটা আপনার স্কিনে 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনার স্কিনে একেবারে কাভার করে নেবে, আপনার স্কিনে একেবারে কাভার করে নেবে, একেবারে আপনার স্কিনের মধ্যে ঢুকে যাবে এই ক্রিমটা। তারপর হচ্ছে আপনার অন্যান্য সুথিং জেল ব্যবহার করলে যেমন একেবারে চিটচিটে হয়ে থাকে, আপনার কেমন যেন একটা অস্বস্তি ফিল হয়, ওই অস্বস্তি ফিলটা হবে না। এটা যখন আপনি স্কিনে লাগাবেন, আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার স্কিনটা একেবারে ড্রাই হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি সকালে, রাতে লাগানোর পর রাতে আপনার স্কিনটাকে ক্লিন করার পরে হচ্ছে যখন লাগাবেন তখন হচ্ছে এটা আপনার মর্নিং একেবারে আপনি যখন ফেসটাকে ক্লিন করবেন তখন দেখতে পারবেন যে আপনার স্কিনটা অনেক বেশি হেলদি হয়ে গিয়েছে। সো হচ্ছে যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি আমরা, বাকি টাকা যেহেতু পার্সেল হোম ডেলিভারি হবে, যে প্রোডাক্টটা যেমনটা আপনি লাইভে দেখছেন ঠিক একই রকম পেয়েছেন কিনা চেক করে হচ্ছে ডেলিভারি ম্যানকে বাকি টাকা আপনি পরিশোধ করতে পারবেন। 100% অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি গত এখন আমার পেজের বয়স বা আমার চ্যানেলের বয়স হচ্ছে 4 থেকে 5 বছর চলমান। সো যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট অপশন চেক করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের পেজ, আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে আপনারা আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাচ্ছেন। সো যারা আজকের লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।